হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মারুফ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইনে আপনাদের জন্ম নিবন্ধন কার্ডটা আছে কিনা সেটা চেক করবেন, অথবা আপনারা জন্ম নিবন্ধন কার্ডের ভেরিফিকেশন কপি বের করতে যাচ্ছেন অনলাইন থেকে কিন্তু পারতেছেন না। আমি সঠিকভাবে কীভাবে আপনারা অনলাইন থেকে জন্ম নিবন্ধন ভেরিফিকেশন কপিটা বের করবেন সেটা দেখাবো। অথবা আপনাদের জন্ম নিবন্ধন কার্ডে দেখতে পাচ্ছেন যে আপনার নাম, পিতার নাম, মাতার নাম ঠিক আছে, কিন্তু অনলাইন কপিতে ভুল দেখাচ্ছে, সেটাও আপনারা অনলাইন থেকে খুব সহজে দেখে নেবেন। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, চলুন শুরু করা যাক। ওকে, আমি প্রথমে যাব হচ্ছে গুগল ক্রোমটা ওপেন করে নিব। আপনাদের যদি মজিলা ফায়ারফক্স থাকে তাও ওপেন করতে পারেন, ক্রোমে ইউজ করতে পারেন, অথবা গুগল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা মোবাইল থেকেও চাইলে আপনারা খুব সুন্দরভাবে আপনারা অনলাইন কপি ভেরিফিকেশন কপিটা বের করে নিতে পারবেন। আমি প্রথমে গুগল ক্রোম ইউজ করলাম। আপনারা মোবাইল যদি গুগল ক্রোম থাকে তাহলে গুগল ক্রোমটা ওপেন করে নেবেন। এখানে প্রথমে আপনাদের লিখতে হবে সার্চ বারে everify.bdris.gov.bd। আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকেও চাইলে ঢুকতে পারবেন। ক্লিক করে আপনারা এটা লিখলেও আপনারা এই লেখার পর এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে পেজটা। আমি এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, জন্ম নিবন্ধন নাম্বার বসালাম। এরপর বসাবো হচ্ছে ডেট অফ বার্থ। প্রথমে দিতে হবে হচ্ছে ইয়ার, এখানে লেখা আছে ইয়ার, এরপর হচ্ছে মান্থ, এরপর হচ্ছে ডে। ঠিক আছে, আমি প্রথমে ইয়ারটা দিয়ে দিলাম, যেভাবে ড্যাশ আছে ড্যাশ দিতে হবে, ড্যাশ দিলাম। এরপরে দিলাম হচ্ছে মান্থ, এরপরে দিলাম হচ্ছে ডে। ঠিক আছে, অবশ্যই এটা ক্যালকুলেট করে নিতে হবে। এখানে 23 প্লাস হচ্ছে 35 ইকুয়াল টু 58 আসে। আমি 58 বসাই দিলাম, 58 দেওয়ার পর সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের ভেরিফিকেশন কপিটা বের হয়ে গেছে। আপনারা এভাবে খুব সুন্দরভাবে ভেরিফিকেশন কপিটা বের করে নিতে পারবেন। এখান থেকে যদি আপনি ডাউনলোড করতে চান তাও করতে পারবেন। আমি এখান থেকে কন্ট্রোল পি দিবেন অথবা আপনারা সেভ দিবেন। কন্ট্রোল পি দেওয়ার পর এখানে এটা এভাবে আসবে। এখান থেকে আপনারা যদি প্রিন্ট করতে চান তাহলে এখানে প্রিন্টটা সিলেক্ট করে আপনারা প্রিন্ট দিলে হয়ে যাবে। অথবা আপনারা চাচ্ছেন যে এটা ডাউনলোড করার জন্য সেটা করতে পারবেন। আপনারা এখান থেকে সেভ এস পিডিএফ দিবেন। সেভ এস পিডিএফ দেওয়ার পর আপনারা সেভ দিবেন। সেভ দেওয়ার পর এখানে আপনারা কোথায় সেভ করবেন সেটা লোকেশনটা খুঁজবে। আমি এখান থেকে ডেস্কটপে সেভ করব। আমি এখানে দিস পিসিতে গেলাম, দিস পিসি থেকে আমি এখান থেকে ডেস্কটপে ক্লিক করলাম। ঠিক আছে, ডেস্কটপে ক্লিক করার পর এখানে একটা নতুন ফোল্ডার করি, new folder. Okay, new folder 7-এ আমি সেভ করে নিচ্ছি। ডাবল ক্লিক করে এখান থেকে এখানে চাইলে আপনি নামটা ইউজ করতে পারবেন, আপনার নাম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এখানে জাস্ট সেভ দিব, সেভ দিলে কিন্তু সেভ হয়ে যাবে। আপনারা এখন এখান থেকে পিডিএফটা যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন, অথবা কাউকে পাঠাতে চাইলে তাও পাঠিয়ে নিতে পারবেন।
ওকে, আমার ভিডিও পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।